স্মৃতি বা Memory SLST education বিষয়ের বা আমাদের সাইকোলজি অফ এডুকেশন পার্টের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তার সাথে মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে স্মৃতি বা Memory হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাসে আমরা স্মৃতি কি, তার স্তর, বৈশিষ্ট্য, স্মৃতির বিভিন্ন শ্রেণী বিভাগ, বিস্মৃতির কারণ, স্মরণশক্তি বা স্মৃতি বাড়ানোর উপায়, সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করব। স্মৃতি কি? সাধারণভাবে যদি বলি, একটা জিনিস শেখার পর প্রয়োজনে সেটা আমরা আবার উত্থাপন করতে পারার প্রক্রিয়া। যাতে আমি একটা জিনিস শিখলাম, সেটা পরীক্ষায় আমার আসলো, আমি সেখানে যদি লিখতেই না পারি তাহলে সে শেখার কোনো মানে রইল না। অর্থাৎ আমার প্রয়োজনে আমি একটা জিনিস একটা জায়গায় গেছি, একটা মানুষের সাথে পরিচয় হয়েছে, দ্বিতীয়বার তাকে দেখে তো আমার চিনতে হবে, সে এসে আবার আমার সামনে দাঁড়ালো, তার সাথে আমি 3 ঘন্টা গল্প করেছি অথচ তাকে চিনলামই না, তাহলে সেই মানুষটা আমাকে কি ভাববে? পাগল ভাববে, অথবা ভাববে মানুষটা বদমাইশ, কিছু একটা ভাববে। অর্থাৎ আমার যেটা পূর্ব অভিজ্ঞতা একবার অর্জন করেছি, প্রয়োজনে সেইটাকে আবার উপস্থাপন করতে পারা, সেটাকে মনের কেন্দ্রে নিয়ে আসা। আমি আগে মনোযোগের ক্ষেত্রে বলেছি গতকালকের ক্লাসে যে মনের একটা কাল্পনিক চিত্র দেখলে মনের একটা কেন্দ্র আছে, এই মনের কেন্দ্রে কোনো কিছু থাকা মানে হচ্ছে স্মৃতি। মনের সাধারণত তিনটে স্তর হয়, তাই তো? তোমার যে প্রাকচেতন, অবচেতন আর হচ্ছে তোমার চেতন স্তর। সেই চেতন স্তরের কোনো অংশে নিয়ে আসার প্রক্রিয়াটাই হচ্ছে স্মৃতি। অর্থাৎ যে প্রক্রিয়ায় আমার পূর্ব অভিজ্ঞতা, অর্জিত পূর্ব অভিজ্ঞতা আবার পুনরায় মনের কেন্দ্রে নিয়ে আসতে পারি বা উত্থাপন করতে পারি, উপস্থাপন করতে পারি, তাকেই বলা হয় স্মৃতি। আবার সাধারণত পুরনো যে স্মৃতির সংজ্ঞা আছে সেখানে বলা হয়েছে যেসব অভিজ্ঞতা বর্তমানে আমার স্মরণে নেই, মনে নেই, অথচ পূর্বে ছিল, সেটাকে স্মরণ করা বা উত্থাপন করা একই রকম ভাবে, এটাকেই বলা হচ্ছে স্মৃতি। এবার সবচেয়ে স্মৃতির যে বিভিন্ন এর যে পরিমাপ করা যায়, স্মৃতিকেও তোমার যে মাপা যায়, মূল্যায়ন করা যায়, এটা নিয়ে আগে ধারণা ছিল না। প্রথম 1885 সালে 1885-এ এই স্মৃতির যে মেজারমেন্ট করা যায়, পরিমাপ করা যায়, এটা এবিংহস বলে একজন মনোবিদ, এটা কিন্তু নামটা মনে রাখবে, এবিংহস। এবিংহস বলে একজন মনোবিদ প্রথম বলেন যে স্মৃতির পরিমাপ করা যায়, স্মৃতির মেজারমেন্ট করা যায়, কার Memory কিরকম, কতটা পরীক্ষাগারে তার মেজারমেন্ট করা যায়। কোথায় বলেন তিনি? তার একটা বিখ্যাত গ্রন্থ আছে অন Memory, এবিংহস অন Memory নামক গ্রন্থে প্রথম বলেন যে স্মৃতির পরিমাপ করা সম্ভব। এবার আমরা দেখব স্মৃতির স্তর, কতগুলো স্তর বা পর্যায় আছে স্মৃতির। আমরা এটা শিখনের ক্ষেত্রেও বলেছি, আরেকবার যে সংক্ষেপে ঝালিয়ে নেবো, শিখনেও বলেছিলাম এটা। স্মৃতির প্রধান স্তর হচ্ছে তিনটি। প্রথম হচ্ছে গ্রহণ বা শিখন। আমি কোনো কিছু মনে রাখতে গেলে প্রথম আমাকে কি করতে হবে, সেটাকে নিজের মধ্যে তো কি নিতে হবে, তো সেইটাকেই বলা হচ্ছে গ্রহণ বা শিখন, লার্নিং বা ফিক্সেশন, লার্নিং বা ফিক্সেশন বলা হচ্ছে। দ্বিতীয় স্তর হচ্ছে ধারণ বা সংরক্ষণ, রিটেনশন বা স্টোরেজ আমরা বলতে পারি, ধারণ বা সংরক্ষণ, রিটেনশন বা স্টোরেজ। আর থার্ড স্তর হচ্ছে পুনরুত্থাপন, রিপ্রোডাকশন, পুনরুত্থাপন, পুনরুত্থাপন, রিপ্রোডাকশন। আমি আর লিখছি না অত কিছু, হ্যাঁ, পুনরুত্থাপন বা রিপ্রোডাকশন। তাহলে তিনটে মেন স্তর, শিখন, ধারণ বা সংরক্ষণ, পুনরুত্থাপন। আমি প্রত্যেকটা বলবো। এই পুনরুত্থাপনের আবার দুটো ভাগ আছে, এক হচ্ছে পুনরুদ্রেক, পুনরুদ্রেকের ইংরাজি হচ্ছে রিকল, পুনরুদ্রেক রিকল, আর একটা হচ্ছে প্রত্যাভিজ্ঞা, রিকগনিশন। তাহলে প্রথম স্তর হচ্ছে শিখন বা গ্রহণ, অর্থাৎ যে বিষয়টা আমি শিখতে চাইছি সেটা আমাকে কি করতে হবে, সেটা আমাকে আগে নিজের মধ্যে গ্রহণ করতে হবে। একটা পড়া আমাকে মনে করতে চাইছি, তাহলে সেটা আমাকে স্পিয়ারম্যানের দ্বিউপাদান আগে আমাকে পড়তে হবে তো। এবার দ্বিতীয় স্তর হচ্ছে ধারণ বা সংরক্ষণ। ধারণ বা সংরক্ষণ কাকে বলে? আমি একটা জিনিস শেখার নির্দিষ্ট সময় পর তার কতটা ধরে রাখতে পারছি। আমি শিখলাম এদিক দিয়ে ওদিক দিয়ে ভুলে গেলাম, তাহলে তো কোনো লাভ হবে না। অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পর কতটা আমি নিজের মধ্যে স্টোর করতে পারছি, এই স্টোর করা বা ধারণ ক্ষমতার উপরই কিন্তু স্মৃতির সার্থকতা বা মেমোরির সার্থকতা নির্ভর করে। তারপরে হচ্ছে পুনরুত্থাপন, রিপ্রোডাকশন। শুধু শিখলাম, মনে রাখলাম, প্রয়োজনে যদি সেটা উত্থাপন না করতে পারি তার কোনো মূল্য নেই। প্রয়োজনে উত্থাপন করার প্রক্রিয়াটাই হচ্ছে পুনরুত্থাপন। এই পুনরুত্থাপনের দুটো ভাগ, একটা হচ্ছে পুনরুদ্রেক রিকল, আর একটা প্রত্যাভিজ্ঞা বা রিকগনিশন। রিকল মানে কি? সরাসরি মনে করতে পারা। তোমাকে এবার মনে বলা হলো যে স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বটা কত সালে প্রকাশিত হয়েছে, তুমি ডাইরেক্ট বলে দিলে 1904 সালে। এই যে সরাসরি মনে করতে পারলো পড়ার পরে, এটা হচ্ছে রিকল। আর রিপ্রোডাকশন কি, প্রত্যাভিজ্ঞা কি? যখন তোমাকে বলা হলো যে স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব কত সালে প্রকাশিত হয় তুমি বলতে পারছো না, তখন তোমাকে সাল দেওয়া হলো 1904, 1921, 1920, 1924। তুমি দেখে সাথে সাথে চিনলে এটা 1904। এই যে পেটে আছে মুখে আসছে না, অর্থাৎ দেখলে বলে তুমি চিনতে পারলে, সেইটাকে বলা হয় প্রত্যাভিজ্ঞা।
অর্থাৎ প্রত্যাভিজ্ঞা কথার অর্থ এক কথা হচ্ছে চিনে নেওয়া। যেমন কতগুলো বন্ধুর নাম তোমাকে বলতে বলা হলো, তুমি তোমার বন্ধুদের একটা লিস্ট ছোটবেলার থেকে যতজনের সাথে মিশেছো লিখে দিলে, ঠিক আছে। এবার পরের ক্ষণে তুমি রাস্তায় বেরিয়ে তোমার একটা সেই প্রাইমারি স্কুলের বন্ধুর সাথে দেখা, তখনই তো বলো ওই বন্ধু লিস্টে তো এই বন্ধুর নামটা বাদ গেছে, অর্থাৎ তার কথা আমার সরাসরি রিকল করতে পারিনি, মনে করতে পারিনি, কিন্তু তাকে দেখে কিন্তু আমি চিনতে ভুল করিনি। এইটাকে বলা হচ্ছে প্রত্যাভিজ্ঞা। অর্থাৎ শিখন বা গ্রহণ, ধারণ বা সংরক্ষণ, পুনরুত্থাপন, পুনরুত্থাপনের দুটো ভাগ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। এইবার তাহলে সহজে প্রশ্ন আসতে পারে, আমি শিখনের ক্ষেত্রে আমাকে অনেকে প্রশ্নটা কমেন্ট করেছে যে স্যার তাহলে শিখনের স্তর বা স্মৃতির স্তর আসলে আমি কটা এক্সাক্ট লিখবো? আধুনিক মনোবিজ্ঞানে পুনরুত্থাপনকে আলাদা করে না দেখিয়ে এই চারটে স্তরকে ডাইরেক্ট হিসেবেই দেখছেন, শিখন, ধারণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞা। কিন্তু এই পুনরুদ্রেক আর প্রত্যাভিজ্ঞার মাদার পয়েন্ট যেটা, সেটা কিন্তু পুনরুত্থাপন, এইটা মনে রাখতে হবে। এবারে যেটা আসছে এই যে পুনরুদ্রেক, তাহলে বুঝতে পারলে পুনরুদ্রেকের ওপরে কিন্তু আমার Memory র কার্যকারিতা নির্ভর করছে। আমি আদৌ শিখেছি না শিখিনি সেটা আবার নির্ভর করছে কার ওপর? এই পুনরুদ্রেক যথাসময়ে আমি উদ্রেক করতে পারছি কিনা। এই পুনরুদ্রেকের তিনটে নীতি আছে, সেটাকে বলছে অনুষঙ্গের নীতি। কি কি অনুষঙ্গ? এক হচ্ছে সাদৃশ্যের অনুষঙ্গ, অনুষঙ্গ মানে মিল, সংক্ষেপেই বলবো আমি, সাদৃশ্যের অনুষঙ্গ। আর হচ্ছে সান্নিধ্যের অনুষঙ্গ, সাদৃশ্যের অনুষঙ্গ, সান্নিধ্যের অনুষঙ্গ, আর হচ্ছে বৈসাদৃশ্যের অনুষঙ্গ। এই তিনটে হচ্ছে এই পুনরুদ্রেকের নীতি আছে। কি রকম সাদৃশ্যের অনুষঙ্গ কি? যখন আমরা একটা জিনিস মনে করতে চাই তখন এমন হয় দেখবা কিছু একটা মনে পড়লে আর একটা জিনিস আমার মনে পড়ে যায়। যেমন গীতাঞ্জলি আসলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মনে পড়ে যায়। কোনো একটা বিষয় মনে পড়লে তার সাথে সাথে আর একটা জিনিসও কিন্তু আমাদের কি হয়, মনে পড়ে। এইটাকে বলা হচ্ছে সাদৃশ্যের অনুযোগ। অনেক সময় হয় না, কোনো একটা এমন দুজন বন্ধু আছে সবসময় একসাথে থাকে, ওর কথা বললেই আরেকজনের কথা মনে পড়ে যায়, এইটাকে বলছে সাদৃশ্যের অনুষঙ্গ। আর সান্নিধ্যের অনুষঙ্গ বলছে কাছাকাছি কোনো বিষয় যদি থাকে তাকে বলছে সাদৃশ্যের অনুষঙ্গ। এর আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে সমকালীন আর একটা হচ্ছে ক্রমানুযায়ী। সমকালীন মানে একই সাথে যদি দুটো জিনিস থাকে, সব সময় যদি একই সাথে হয়, এইটা ঘটার পরেই না ওটা হয়েছিল, ওই যেবার বন্যা হলো সেবারই ওর জন্ম হয়েছিল, অর্থাৎ একটা মনে পড়লে আর একটা মনে পড়ে যায়, এটাকে বলছে সমকালীন সান্নিধ্যে। পাশাপাশি আবার এটার পরেই এটা ঘটে সব সময়, মেঘ হলেই বৃষ্টি হয়, এই যে এটা, অর্থাৎ এটা ক্রম অনুযায়ী এটা হলে এটা হবে, মনে পড়ে যায়, এইটাকে বলা হচ্ছে সান্নিধ্য। আর বৈসাদৃশ্যের মধ্যে কিছু অমিলও কিন্তু আমাদের মনে করার একটা কারণ। দেখলো এর সাথে দাও মাছ সম্পর্ক আছে, ও এর কথা মনে পড়লে তোর কথা মনে পড়ে যাচ্ছে, এর সাথে তো সম্পর্ক খারাপ। বৈপরীত্য যদি থাকে, একটি মনে পড়লে আর একটার কথা মনে পড়ে যায়, এইটাকে বলা হচ্ছে বৈসাদৃশ্যের নীতি। এইবার আমরা ধারণ ক্রিয়া বা স্মৃতির পরিমাপের বিভিন্ন পদ্ধতিগুলো আসবো। সাধারণভাবে কি করে স্মৃতির পরিমাপ করা যায়, কয়েকটি মনোবিদগণ বিভিন্ন কৌশল বলেছে একজন মানুষের, একজন শিক্ষার্থীর স্মৃতি সহজেই দেখা যেতে পারে। প্রথমত হচ্ছে স্মৃতির পরিসর। স্মৃতির যে পরিসর হয় সেটা প্রথম বলেছেন জ্যাক বস 1887-এ, 1887 সালে মনোবিদ জ্যাক বস প্রথম বলেন যে স্মৃতির একটা পরিসর হয়। পরিসর কাকে বলে? স্মৃতির পরিসর, মনোযোগের পরিসর তো আগের ক্লাসে আমরা পড়েছি। স্মৃতির পরিসর একটা বিষয় একবার দেখে বা পড়ে তার কতটুকু আমি মনে করতে রাখতে পারছি একবারে, সেটাই হচ্ছে একজন ব্যক্তির স্মৃতির পরিসর। মাথায় রাখতে হবে স্মৃতির পরিসর কাকে বলে। স্মৃতির পরিসর হচ্ছে একটি বস্তু একবার দেখে বা একবার পাঠ করে, একবার শুনে তার যতটা আমি ধরে রাখতে পারছি, স্মরণ করতে পারছি প্রয়োজনে, তাকেই বলা হচ্ছে স্মৃতির পরিসর। স্মৃতির পরিসর কথা কে বলেছেন? জ্যাক বস। কত সালে বলেছেন? 1887, 1887 সালে, 1887 সালে, ঠিক আছে। তারপরে দেখো বলেছে সংখ্যা ধারণ পদ্ধতি। এই নিউমেরিক্যাল বা সংখ্যা ধারণ পদ্ধতিতে যেটা বলা হয় যে কতগুলো সংখ্যাকে তোমার যে একজন শিক্ষার্থীর সামনে তুলে ধরা হলো, দেখে নেওয়ার পর তাকে পরক্ষণে বা কিছুক্ষণ পর সেই সংখ্যাগুলোকে আবার বলতে বা লিখতে বলা হয়। হয়তো 10, 20টা 30টা সংখ্যা তাকে দেওয়া হলো, তুমি দেখে নাও 2 মিনিট 5 মিনিট ধরে, 20 মিনিট বা 10 মিনিট পরে সেই সংখ্যাগুলো তোমাকে আবার লিখতে হবে। এবার কতগুলো লিখতে পারছে সেই অনুযায়ী তার স্মৃতির পরিমাপ হয়। এই পদ্ধতির প্রবর্তন হচ্ছে বিনে, হেনরি স্মিথ, ইনারা মিলে এই সংখ্যা ধারণ পদ্ধতির কথা প্রথম বলেছেন। তাহলে কে বলেছেন সংখ্যা ধারণ স্মৃতির পরিমাপের ক্ষেত্রে সংখ্যা ধারণ পদ্ধতির কথা কে বলেছেন? বিনে, হেনরি আর হচ্ছে তোমার স্মিথ। তারপরে বলছে শিখন নির্ভর। এটা হচ্ছে একদম তোমার যে ট্র্যাডিশনাল মেথড বলতে পারো, প্রথম থেকে যেটা চলে আসে। অর্থাৎ এই শিখন নির্ভর পদ্ধতিতে একটি জিনিস তুমি কতক্ষণ পড়ে মুখস্থ করতে পারছো তা দেখে স্মৃতি পরিমাপ করা। কেউ আছে একবার দুবার পড়ে একটা জিনিস স্মরণ করতে পারছে, মনে রাখতে পারছে, কেউ আছে সারাদিন লেগে যাচ্ছে। অর্থাৎ এইখানে স্মৃতির ফারাকটা বোঝা যায়। এটা হচ্ছে শিখন নির্ভর পদ্ধতি। ভুল ধরিয়ে দেওয়া পদ্ধতি। এই পদ্ধতিটা কি? এই পদ্ধতিতে একটা জিনিস একজন শিক্ষার্থী শিখছে, শেখার পর তাকে সেটা তোমার যে পুনরুত্থাপন বা পুনরুদ্রেক করতে বলা হচ্ছে, অর্থাৎ স্মরণ বলতে বলা হচ্ছে। এবার যেখানে যেখানে তার ভুল হবে সেইগুলো যিনি এর টেস্ট করছেন, অর্থাৎ যিনি ধরে নিচ্ছি শিক্ষক, তিনি ভুলটা ধরে এখানে ভুল হয়েছে, এখানে ভুল হয়েছে, আবার বলো, আবার কিছু ভুলের সংখ্যা কমলো, সে প্রচেষ্টা ভুলের মতন, আবার ভুলগুলো ধরিয়ে দেওয়া হলো। এইভাবে করতে করতে দেখা হবে কত সময় পরে সে নির্ভুলভাবে সেটা উত্থাপন করতে পারে। এইটাকে বলা হচ্ছে ভুল ধরিয়ে দেওয়ার পদ্ধতি। আর একটা হচ্ছে সঞ্চয় পদ্ধতি। সঞ্চয় পদ্ধতিটা কি? একবার একটা জিনিস দেখা গেল তোমার যে পড়তে বলা হলো একজন শিক্ষার্থীকে, কিছুক্ষণ পর বলা হলো আবার তুমি এটা পড়ো বা শিখন করো বা তুমি এটাকে ফিক্সেশন করো। এইবার দুইবারের যে শিখন, সেই সময়ের কিন্তু একটা পার্থক্য তৈরি হবে। প্রথমবার শিখনের যা টাইম লাগবে, দ্বিতীয়বার শিখনে তার চেয়ে কম টাইম লাগবে। এই দুটোর ব্যবধানকে বলা হচ্ছে সঞ্চয় নির্ভর পদ্ধতি। এবার প্রত্যাভিজ্ঞা পদ্ধতি। প্রত্যাভিজ্ঞা মানে চিনে নেওয়া, আমরা বলেছি কতগুলি বিষয় শিক্ষার্থীকে শিখতে বলা হলো, তার সামনে উপস্থাপন করা হলো, পরক্ষণে সেই বিষয়ের সাথে আরো এক্সট্রা কতগুলো বিষয় মিলিয়ে দেওয়া হলো। যেমন আমাদের এমসিকিউতে দেওয়া হয়, একটা সঠিক উত্তর থাকে, বাকিগুলো বিচালক থাকে, আমাকে প্রত্যাভিজ্ঞা করতে হয়, তাই তো, রিকগনিশন করতে, ওর মধ্যে থেকে সঠিকটাকে চিনে নিতে হয় শুধুমাত্র। কিন্তু এটা একটা সুবিধা, অর্থাৎ এই জন্য আমি বলি থিওরি পড়ো, থিওরি পড়লে তুমি অপশন থেকে চিনতে পারবে, শুধু ওই এমসিকিউ পড়ে গেলে পারবে না। প্রত্যাভিজ্ঞা পদ্ধতিটা এইটাই, অর্থাৎ অনেক কিছু বিষয় শেখানো হলো, তার সাথে বাইরের কিছু বিষয় জড়িয়ে দেওয়া হলো, মিশিয়ে দেওয়া হলো, দিয়ে এবার হলো তুমি কোনগুলো তুমি শিখেছো সেগুলো পৃথক করো, আলাদা করো, এইটা দেখে তার স্মৃতি পরিমাপ করা, এটা হচ্ছে প্রত্যাভিজ্ঞা পদ্ধতি। পুনর্গঠনের পদ্ধতি, কতগুলি বিষয় দেখিয়ে দিয়ে আবার বলা হয় শিক্ষার্থীকে তুমি আবার এটা এই অনুযায়ী সাজাও, যেভাবে সাজানো ছিল সেই অর্ডারে তুমি এবার সাজিয়ে আবার দেখাও। এই যে নতুন করে গঠন করার পদ্ধতি, এটাকেই বলা হচ্ছে পুনর্গঠনের পদ্ধতি। ঠিক আছে, এবারে যেটা রয়েছে সেটা হচ্ছে ধারণ প্রক্রিয়া বৃদ্ধির কতগুলো উপায় বা কৌশল আছে। এই ধারণ ক্ষমতা বৃদ্ধির বা স্মৃতিশক্তি, ধারণ ক্ষমতার উপরে স্মৃতি নির্ভর করে, Memory বৃদ্ধির অনেকগুলো কৌশল আছে, আমরা পরে সেগুলো সব আসবো, অধিক শিখন থেকে শুরু করে পদ্ধতি। কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে SQ4R model. অনেকে হয়তো শুনেছো, কেউ কেউ নাও শুনতে পারো, খুব ইম্পর্টেন্ট। SQ4R model কি, কে আবিষ্কার করেন? থমসন ও রবিনসন নামে দুই মনোবিদ। থমসনকে আমরা চিনি, মানে পরিচিতি আছে, আর রবিনসন আমি লিখলাম না। থমসন আর রবিনসন নামক দুজন মনোবিদ SQ4R, S-400, সে আমাদের ডিফেন্স সিস্টেম কিছুদিন আগে খুব তছনছ করে দিল আমাদের শত্রু দেশের সব ইয়েগুলোকে, ক্ষেপণাস্ত্রগুলোকে। ঠিক সেই রকম একটি SQ4R model বা কৌশল, যার সাহায্যে স্মৃতিশক্তি বা ধারণ শক্তি বাড়ানো যায়। SQ4R মডেলটা কি?
একটা এস আছে, একটা কিউ আছে, 4R মানে চারটে আর আছে। এই হচ্ছে এর মূল, এর ডিকোড করা। তারপরে এস এর সাথে কিউ এর সাথে আর চারটে আর এর সাথে আমাদের পরিচয় হবে। অর্থাৎ SQ4R মানে একটা এস, একটা কিউ আর এই চারটে আর, এই জন্য 4R, SQ4R। S মানে কি? এস মানে বলা আছে দেখো সার্ভে, আমি লিখে রেখেছি আগে, সার্ভে বা অনুসন্ধান। বলছে স্মৃতিশক্তি বৃদ্ধির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অনুসন্ধান করে কোনো জিনিস যদি আমি জানি তাহলে কিন্তু সেই স্মরণ ক্রিয়া, আমার যদি কিউরিওসিটিস থাকে, সেই কিউরিওসিটিস নিয়ে যদি কিছু শিখি সেটা বেশি মনে থাকবে, তো সেটাই বলা হচ্ছে অনুসন্ধান বা সার্ভে। কোশ্চেন করা, প্রশ্ন, কোশ্চেন মানে যে কিউ মানে কোশ্চেন মানে প্রশ্ন করা। অর্থাৎ আমি তোমাদের SLST দিয়ে প্রিপারেশন নিয়ে একটা কথা বলেছি ওই ভিডিওতে, যে তুমি শেখার পর যত বড় প্রশ্ন করো, বলেছি আজকেও একই কথা বলছি, এই যে Memory পড়ছো, পড়ার পর তুমি Memory র থেকে কত রকম প্রশ্ন পারো, 100 200 500 প্রশ্ন রেডি করো, কোনো চোতা কোনো কোচিং সেন্টার থেকে তোমাকে পয়সা দিয়ে কিনতে হবে না। নিজে প্রশ্ন করো, প্রশ্ন তুমি তখনই করতে পারবে যখন তুমি তার উত্তর জানো, অথবা প্রশ্ন তুমি করার পরে যদি উত্তর না জানো, নিজে প্রশ্ন করেছো তো নিজে উত্তর না জানো, যতক্ষণ তুমি ওটা বের না করতে পারবে, তুমি মিলিয়ে নেবে, তুমি ঘুমোতে পারবে না। তুমি যে কোনো বই দেখে হোক, যে কোনো স্যার দেখে হোক, যে কোনো সোর্স থেকে হোক, তুমি কিন্তু তার উত্তর জানবে। অর্থাৎ যত বেশি প্রশ্ন করবে সেটা তত বেশি তোমার মনে থাকবে। এটার অত্যধিক কার্যকারী মডেল, এবং আমি নিজে একদম নিজে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে জীবনে কোনো সফলতা না পেলেও যেটুকু খুব সামান্য পেয়েছি, আমি এই পদ্ধতিতে অ্যাপ্লাই করে আমার মতন মধ্য মেধার একটি ছাত্র মোটামুটি জায়গায় অন্তত দু চার কথা শিখতে পেরেছে। আমি বারবার বলছি তোমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করো। দেখো রবিনসন থমসন কিন্তু SQ4R মেথডে দেখো এই কোশ্চেনিং এর কথাটাই বলেছে, সেকেন্ড SQ4R। মিললো আমার কথাটা? যাই হোক, কোশ্চেন অর্থাৎ বলা হচ্ছে শিক্ষার্থী যদি প্রশ্ন করে বিষয়টা তাহলে সেটা বেশি মনে থাকে। এইবার তাহলে এস আর কিউ মিলে এবার 4R, চারটে আর এর কথা বলেছে। একটা আর হচ্ছে রিড, দেখো লাল মার্ক করে রেখেছি আমি, read, reflect, recitation and recall এবং রিভিউ। রিডিং মানে পঠন, সোজা হিসাব বেশি করে পাঠ করতে হবে, অর্থ বুঝে পাঠ করার কথা বলেছে। তারপরে রিফ্লেক্ট মানে হচ্ছে কি, বলছে এই যে আগের যে তিনটে পদ্ধতি, অনুসন্ধান করলো, প্রশ্ন করলো, পাঠ করলো, করার পর সেটা নিয়ে নিজেই চিন্তা ভাবনা করবে, তার মধ্যে কি মিল আছে, কোথায় কোথায় অমিল আছে, কিভাবে এটাকে সাজিয়ে নেওয়া যায়, নিজে নিজে তার রিফ্লেক্ট মানে কি একটা তোমার যে তার প্রতিচ্ছবি নিজে তৈরি করবে, সেটাকে বলা হচ্ছে রিফ্লেক্ট। তারপরে রিসিটেশন অ্যান্ড রিকল, আবৃত্তি ও পুনরুদ্রেক, বলছি বিষয়টাকে নিজের ছন্দে মিলিয়ে মিলিয়ে, এই আমি পরে বলবো, এটা তো SQ4R বলছে যে জেনারেল যে উপায়গুলো আছে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি সেখানে বলবো। যদি তুমি বিভিন্ন ছন্দে মিলিয়ে বিষয়গুলো মনে রাখতে পারো, আমি কিছু মনে রাখার কৌশল বলবো পরে অন্য একটি ভিডিওতে সেটা, এবং বারবার পুনরুদ্রেক করা, নিজে নিজেই মনে করা, নিজে নিজের সাথে আলোচনা করা, এটা যদি করা যায় তাহলে স্মৃতিশক্তি বা ধারণ শক্তি বাড়ে। আর রিভিউ, আইপিএল এর সেই রিভিউ, তাই তো? সেই রিভিউ নয়, পুনর্বিবেচনা করা, অর্থাৎ আমি এতক্ষণ ধরে যা শিখেছি, প্রশ্ন করেছি, ছন্দ মিলিয়েছি, যা করেছি, তাকে এবার নিজে পুনর্বিবেচনা, আচ্ছা এইটা ঠিক হলো তো, এটার সাথে ওইটা হলো, ওইটার সাথে এইটা, এই যে নিজে নিজে পুনর্বিবেচনা করা, ভুল ত্রুটি ধরা, এটাকে বলা হচ্ছে রিভিউ বা পুনর্বিবেচনা করা। রিভিউ মানে পুনর্বিবেচনা করা। তাহলে SQ4R মডেলের প্রবক্তাকে থমসন অ্যান্ড রবিনসন। তাহলে এস মানে হচ্ছে সার্ভে, কিউ মানে কোশ্চেন, আর 4R মানে কি? Read, reflect, reaction, review. যেমন 3 R's আছে আমরা জানি এডুকেশনে, তাই তো? Reading, writing, arithmetic. Reading, writing, arithmetic হচ্ছে কি 3 R's। আর আজকে জানলাম 4 R's। তারপরে তোমার যে 5M আছে, ম্যান, মেশিন, মেথড, মিডিয়া, তাই তো? ঠিক এইরকমই তোমার যে SQ4R model. এইবার ধারণ ক্ষমতা বৃদ্ধির উপায় আছে ইম্পর্টেন্ট সবচেয়ে, যেটা স্মৃতির শ্রেণী বিভাগ, শুধুমাত্র তিনটে তোমরা অনেকেই জানো, স্মৃতি কিন্তু অনেকগুলো অ্যাঙ্গেল থেকে শ্রেণী বিভাগ হবে, প্রত্যেকটা দেখতে হবে। বিস্মৃতির কারণ কি, সমস্ত বিষয়গুলো আলোচনা করব, কিন্তু আমার টেকনিক্যাল কিছু সমস্যার জন্য আমি এই ভিডিওটায় সবকিছু আলোচনা করতে পারলাম না। আমি সেকেন্ড পার্টে আজকেই আমি এই ভিডিওটা আবার তোমাদের সেকেন্ড পার্টে দিচ্ছি। এই ক্লাসটা অন্তত এইখানেই শেষ করলাম। তোমরা পরের ক্লাসটায় বাকিটুকু অবশ্যই আমি দায়িত্ব নিয়ে বলছি পেয়ে যাবে, এবং চ্যানেলটি সবার কাছে পৌঁছানোর জন্য অন্তত শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।